আমি রাজাকার আমার বাবা, আমি লজ্জা পাই, আমি লজ্জা পাই, আমি রাজাকারের সন্তান, আমি লজ্জা পাই, আমি রাজাকারের সন্তান, আমি রাজাকারের সন্তান।
আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস বুঝি না, আমি দীর্ঘদিন আন্দোলনে আছি, কিন্তু আমার মেয়ে আমাকে সাইকো বলে, আমার খুব দুঃখ লাগে। একটা মা যে কষ্ট করে ডাবল মাস্টার্স কমপ্লিট করে তাকে সাইকো বলবে কেন? এরপর আমাকে থানায় ডাকবে কেন? পুলিশ দিয়ে কেন হয়রানি করবে? এর অর্থ কি? কারণ আমার বাবা রাজাকার আলবদর আল শামসের চেয়ারম্যান আনোয়ার মাঝি, ওনাকে, হ্যাঁ আনোয়ার মাঝি, মরহুম আনোয়ার মাঝি, তো ওনাকে দুই হাজার চোদ্দ সালে আমি প্রজন্ম চত্বরে প্রমাণ করতে পেরেছি উনি রাজাকার ছিল। তো উনি মারা গেছে চার বছর ভুগে, এবং উনি মারা যাওয়ার এক বছর আগে আমার ছেলেকে মাহমুদুর রহমান অনিকরে কিডন্যাপ করে উনি আমার বুক থেকে সরিয়ে ফেলে বাবা হয়ে। এরপরে শুরু হয় আমার প্রতি অমানসিক অত্যাচার। দুই হাজার আটেও আমাকে বার কাউন্সিল পাশ করতে দিল না, কারণ আমি রিটার্ন পরীক্ষায় পাশ করে আর উকিল হতে পারলাম না। সেখানেও এক গাদা লয়ার সব বিএনপি এবং ওনার সাথে জড়িত। যাই হোক, আমি এগুলি আর বলতে চাচ্ছি না। আমার কথা হইলো, বারবার যেহেতু উপর লেভেল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অর্ডার দিয়েছে যে ব্যাপারটা দেখার জন্য, কমিশনার হাবিব সাহেব এটা যেহেতু লোকাল থানায় দিয়েছে, কিন্তু লোকাল থানা আমাকে বারবার ডেকে কেন বলতেছে আপনার সাথে কথা আছে? আসলে রহস্য কি? রহস্য কিছুই না, রহস্য আমাকে অ্যারেস্ট করে গুম করে ফেলবে, এটাই হলো রহস্য। আমাকে গুম করে ফেলবে, কারণ আমি যদি বেঁচে থাকি এই রাজাকারের যে কীর্তিকাণ্ডগুলি দীর্ঘদিনের চল্লিশ বছরের, আমি এই পরিবারের বড় মেয়ে হয়ে নারী নক্ষত্র দলিল সহ আমার হাতে, এবং এগুলি যদি আমি আদালতে তুলি তাহলে এই ফ্যামিলির কেউই বাঁচবে না। কারণ যেহেতু আমার বাবা জীবিত থাকাকালীন ওনার ক্ষমতার দাপটে সাতটা মার্ডার করে, এবং সেই মার্ডারগুলি আমাদেরই আত্মীয় স্বজন এবং তার সাথে জড়িত সকিনা খাতুন আমার মা, সে
মানে আপনার মাও কি আপনার বাবার সাথে জড়িত ছিল?
হ্যাঁ প্রত্যেকটা কাজে আমার বাবা আদেশ করতো, আমার মা করতো। আমি ফ্যামিলিগতভাবে চল্লিশ বছর এদেরকে বুঝাইছি,
এরপরে আমি আজকে এখানে দাঁড়াইছি। চল্লিশ বছর যখন এদেরকে বুঝাইছি যে তোমরা ভালো হয়ে যাও, সমাজে তো আর মুখ দেখানো যায় না, তোমাদের ভয়ে কেউ কথা বলে না, তোমরা মানুষের মাথায় বাড়ি দিতে দ্বিধা করো না, মানুষের সংসার খালি করতে দ্বিধা করো না, মানুষের বুক থেকে সন্তান কেড়ে নিতে দ্বিধা করো না, মানুষের সম্পত্তি আত্মসাৎ করতে তোমরা দ্বিধা করো না। তোমাদের বিচার হয় না, কারণ কোর্ট কাছারি পুলিশ সব তোমাদের পকেটের নাকি খুচরা পয়সা।
এরপরে আন্দোলনে বসলাম। আন্দোলনে বসার পরে যখন ওরা আমাকে অপমান করতে এসে আমি ভাইরাল হলাম। সবাই কেউ ভালো কেউ মন্দ বলতেই পারে। তারপরে দেখতেছে মানুষ আসলে আমি কেমন, কারণ মিডিয়া এমন একটা চিজ যে না জোকের চাইতে ভয়ঙ্কর। সেই মিডিয়া যখন প্রমাণ পেল যে না নাজমা সুলতানা রাইট আর সব রং, এরপরে শাহবাগ থানার পুলিশ অফিসার বুলবুল ভাই, সেও অনেকবার রিকোয়েস্ট করছে যে আপনার পরিবারের সাথে বসেন, একটা সমঝোতায় আসি। আমি বললাম ওদের নামে সাতটা মামলা করেছি, সেই মামলায় জজেরে ওরা বুড়ি আঙ্গুল দেখায় দিছে, বলছে নাজমা সুলতানাকে আপনারা বিরক্ত করবেন না। সেইখানে আমি একটা পুলিশ অফিসারের সাথে আমি কিসের সমঝোতায় বসবো? I don't know, ঠিক আমি বুঝতে পারছি না। আর আমার মেয়ে তার স্বার্থের জন্য সে পিএইচডি করতে বাইরে যাবে, তার স্বার্থের জন্য সে মাকে সাইকো বলে। কেন রে বাবা, কেন? তোর মাকে গরিব বানাইছে তো এরাই, যে সম্পদ তোরা ভোগ করছিস সেই সম্পদ তো আমার, কারণ আমার বাবার সম্পত্তি নয়, এগুলি আমার সম্পত্তি। কারণ দীর্ঘ তেইশ বছর আমি দুইটা পার্লারের মালিক ছিলাম। তবে কেন তোরা আমাকে আজকে রাস্তায় ফকির বানালি? তাও তো আমি ওই যে আরেকটা সুলতান মাহমুদ, আমি যার দপ্তরে কাজ করতে গেছি, তারে কেন হাত কইরা তোরা? আরেও দেখুন এই ঘৃণিত লোকটাকে, হ্যাঁ সুলতান মাহমুদ, এই ঘৃণিত লোকটাকে হাত কইরা এর দপ্তরে যখন আমি কাজ করতে গেলাম, এই ঘৃণিত লোকটারে হাত করে আমাকে এক টাকার কাবিনে জোর করে বিয়ে দেয়। আমার নামে বিশটা মামলা করবে, আমার মেয়ের ইজ্জত নষ্ট করবে, আমার ইজ্জত নষ্ট করতে যায় তার অফিসে। এখন বলুন, একটা নারী হয়ে আমি কি আদৌ স্বাধীন? এই স্বাধীন দেশের নাগরিক হয়ে আমি কেন স্বাধীন নই? কেন আমি মুক্তিযুদ্ধের পক্ষে থাকবো না? কেন একটা রাজাকার বাবার আমার সুনাম করতে হইব? কেন একটা রাজাকার বাবার আমার সাপোর্ট করতে হবে? রাজাকার আমার বাবা হতে পারে না, সে আমার জন্মদাতা ঠিকই, কিন্তু সে অপরাধী, দেশদ্রোহিতা। তাকে আমি সাপোর্ট করতে চাই না, তার পরিবারকে আমি সাপোর্ট করতে চাই না। এই দেশ আমার মা। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমার এই দেশ স্বাধীন হয়েছে। আমার বাবার জন্য আমি দেশের সাথে বেইমানি করতে পারবো না, আমার পরিবারের জন্য আমার দেশের সাথে বেইমানি করতে পারবো না। আজকে ওরা আমাকে রাস্তায় নামায় দিছে, আমি রাস্তায় থাকবো, তবুও মাথা নত করবো না রাজাকার পরিবারের সাথে, কিছুতেই না।
আচ্ছা, এখন থানায় গিয়ে বসতে চাচ্ছে কি কারণে আমাদেরকে একটু বলবেন? কারণ এটা তো না বসলে তো সমাধান হবে না।
থানায় বসতে যাচ্ছে না, আমাকে অ্যারেস্ট করতে চাচ্ছে। চারশো উনিশের মামলায় ইনভেস্টিগেশন করতে দিছে স্বরাষ্ট্রমন্ত্রী, এটা কমিশনার সাহেব লোকাল থানায় দিছে। এখানে কোতোয়ালি থানায় আমাকে অ্যারেস্ট করে রাখছিল দুই হাজার উনিশে, সেই কোতোয়ালি থানা থেকে আমাকে অ্যারেস্ট করতে চাচ্ছে যেন ব্যাপারটা আমার ফ্যামিলির অল ব্যাপারটা ডকুমেন্ট যেহেতু আমার হাতে, এটা যেন ফ্লাশ না হয়।
এই জন্য আমাকে অ্যারেস্ট করে। যেই মামলার সাক্ষী নাই চার বছর, সেই মামলার কি করে ওয়ারেন্ট বেরোয়? আমি তো একজন আইনজীবী, আমি শিক্ষানবিশ আইনজীবী হই, কিন্তু আইনজীবী, আমি মাস্টার্স অফ ল ঘাস খেয়ে করিনি। তবে আমাকে কেন আজকে এই পর্যায়ে এনে আমাকে কেন মাটির সাথে মেশাচ্ছে? আজ আমাকে মাইসের বাড়িতে থাকতে হয় কেন? কেন আমার কোনো ঠিকানা নেই? মা জননী,
আপনার আপনার এই লড়াইটা আসলে কি জন্য? আপনার ঠিকানার জন্য নাকি হলো আপনার সঠিক বিচার?
না, আমার আমি সঠিক বিচার চাই। যেহেতু আমি রাজাকার বাবার বিরুদ্ধে কথা বলেছি, আমি এতদিন বুঝতে পারি না যে কেন এরা আমাকে নিয়ে খেলছে, কেন আমাকে অত্যাচার করছে, কেন আমাকে জেলখানায় নিল। তখন এক নেতা আমাকে ডাকলো, খুব গণ্যমান্য ব্যক্তি আওয়ামী লীগের, ডেকে বললো, মা দুই হাজার চোদ্দতে তুমি তোমার বাবার বিরুদ্ধে কথা বলেছো। আমি বলছি, জি। তোমার ফ্যামিলির সাথে আমার কথা হয়েছে। একমাত্র কারণ তোমার বাবাকে তুমি যেহেতু মাটির সাথে মিশাইয়া দিছো এবং প্রমাণ পাওয়া হয়েছে তো তোমার বাবা রাজাকার ছিল, তোমার অল ফ্যামিলি তোমার কারণে আজকে মাথা নত করেছে, তাই তোমাকে মাটির সাথে মিশাইয়া দিতে আছে তোমার পরিবার, তোমার পরিবার মা তোমাকে বাঁচতে দেবে না।
এই হলো আমার অপরাধ। আমি প্রধানমন্ত্রী মা জননী, আমাকে বাঁচতে দিন। এই স্বাধীন দেশের রাজাকারের হাত থেকে আমাকে বাঁচান, একটা রাজাকার পরিবারের হাত থেকে আমাকে বাঁচান, আমার সন্তান দুইটাকে বাঁচান। আমার অনেক কোথায় আমি জানি না, কাগজ মিথ্যে, লাশ মিথ্যে, আমার ছেলে কোথায়, আমার মেয়ে কেন আমাকে সাইকো বলবে?
চরিত্রহীন কেন বললো না? কেন বললো না আমার মা চরিত্রহীন? একটা মেয়ে যখন মাকে চরিত্রহীন বলে তারপর আর কিছু বলার থাকে না। চরিত্রহীন না বলে কেন বললো সাইকো? আমি সাইকো? সাইকো রে কেউ দুইটা মাস্টার্সের সার্টিফিকেট দেয়? আসলে তারা কি লুকাইতে চায়? আর লোকাল থানাগুলি এই রাজাকারদের সাথে হাত মিলায়া আসলে দেশের উন্নয়ন করছে না দেশের অবনতি করছে, এটা আমি জানতে চাচ্ছি। যেহেতু আমি একটা রাজাকারের পরিবারের বিরুদ্ধে লড়তেছি, একটা রাজাকারকে কবরে শোয়াইতে পেরেছি হাত না লাগায়া, সেইখানে প্রশাসন উচিত ছিল আমার পাশে এসে দাঁড়ানো, উচিত ছিল লোকাল থানাগুলি আমার পাশে এসে দাঁড়ানো, কারণ আমার মতো সাহস তো তাদেরও নাই। তারা রাতের অন্ধকারে ভালো মানুষকে কিডন্যাপ কইরা গুম করে ফেলে আর খারাপ লোকগুলি ঘুরে বেড়ায়। এই যদি হয় আমাদের দেশের শাসন ব্যবস্থা, তাহলে আমরা স্বাধীন দেশের নাগরিক হয়ে মাথা উঁচু করে কোনো দিনই বাঁচতে পারবো না। তাই আমার অনুরোধ প্রধানমন্ত্রীর কাছে, মাগো আমি আপনার মেয়ে, আমি বাবাকে কবরে শোয়াইছি, এটা আমার অপরাধ না, আমি বাবার সত্যটা বেরিয়ে করে আনছি। যেহেতু আমার বাবা রাজাকার আলবদর আল শামসের চেয়ারম্যান ছিল, এটা আমি বের করেছি, এটা যদি হয় আমার অপরাধ, আপনি নিজে আমাকে গুলি করে মেরে ফেলুন।
আমি আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়ে বাঁচতে চাই, রাজাকারের পরিবার নিয়ে বাঁচতে চাই না,
রাজাকারের পরিবার নিয়ে বাঁচতে চাই না আমি।
আমি রাজাকারের সন্তান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ, জয় বঙ্গবন্ধুর নাম নিয়ে মরবো, তবু রাজাকারের পরিবারে রেহাই দেব না।